আমার তো মনে হয় পয়াল গাছের পোলাপানগুলো এই মুহূর্তে যদি শুনতো, নবীর আওলাদের ফুরাতের প্রান্তরে পানি বন্ধ করে দিছে। আমরা বরুড়ার মানুষ, আমার ভাই সুমন ভাইয়ের সাথে লইয়া, আমার ভাই আবুল হোসেন ভাইয়ের সাথে লইয়া, আমার ভাই আলমগীর ভাইয়ের সাথে লইয়া কইতাম, বাইরে বাড়িঘর বেচা ফালা, সম্পদ বিক্রি কইরা ফেলা, নবীর আহলে বায়াতের জন্য তারা পানি বন্ধ করছে। আমরা বাংলাদেশ থেকে পানি নিয়া নবীর আওলাদের মুখের মধ্যে দিয়ে দিব। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক রে বাবা? আরে পয়াল গাছের পোলা পান 1500 বছর পরে রাত্র 12টার সময় যারা নবীর ওয়াজ শোনার জন্য বসে, এতেই তো প্রমাণ হয়ে যায় তাই ফের জমিনের পোলাপানগুলো, তাগড়া তাগড়া যুবকগুলো আমার নবীর সিনা মোবারকে পাথর মারলো, আমার নবীর পিঠ মুবারকে পাথর মারলো। ওই সময় যদি পয়াল গাছের পোলাপান থাকতো, বড়রার পোলাপান থাকতো, ওই পাথরের বরাবর আমাদের সিনাটা পাইতে দিতাম, মোস্তফার বদন মোবারকে একটা পাথর লাগতে দিতাম না।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। এক রইস লোকান্তরে, লক্ষ রইস করে করে।
গভীর মনোযোগ। এই জন্যই তো রাসূলুল্লাহকে এক সাহাবী প্রশ্ন করল, নবী গো, বাবা নীরব, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পিছনে নামাজ পড়ি। সুবহানাল্লাহ। বাবা মিডিয়া ম্যান যারা আছেন আপনারা বসুন, কমন সেন্স, বসুন, একদম নয়, বসুন। আমি বেশি লম্বা করব না, বলছি ঘন্টা খানেকের ভিতরে ওয়াজ শেষ করব, কিন্তু কথা হবে একদম গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? কোনো ফাঁক ঝোঁক নাই, কথা হবে একদম কাটাই কাটাই কথা হবে, ঘন্টা নয়, প্রেম দরকার। কথা বলেন ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পিছনে নামাজ পড়ি, আপনার সঙ্গে ইফতার করি, আপনার সঙ্গে সেহরি খাই, আপনার নেতৃত্বে জিহাদের ময়দানে যাই, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চাইতে দামি কেউ আছে কিনা? রাসূল বলেন আছে, তারা এখনো আসে নাই, আসবে।
কোথায় সাহাবারা তো সাহাবা হিসেবে মর্যাদাবান। রাসূলুল্লাহ বোঝাচ্ছেন যে এদের মর্যাদা, এক শ্রেণীর মানুষদের মর্যাদা আল্লাহ হাসর মাঠে অনেক বাড়াবেন। ওরা কারা? তাই যারা আমাকে দেখে নাই, নাম শুনেই পাগল হয়ে যাবে। আরে পয়াল গাছায় একটা প্রমাণ দিব আজকে। একটা ছেলে নামাজ পড়ে, পড়ার মতো পড়ে না, দুষ্টুমি করে, মাঝে মাঝে ছাইরা দেয় আর কি। তারা জিজ্ঞেস করি নামাজ পড়স না কিনলে লেগে? কয় হুজুর ব্যস্ত থাকি, দোকানপাট আছে, গাড়ি ঘোড়া চালাই, এই জন্য পড়ি না। তো নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এটা ফাইনাল। কিন্তু আপনি ওই পাগলটার সামনে, কিছু পাগল এমনও আছে, তার সামনে যায় নবীরে গালি দিয়া দেখেন, চাপার দাঁত ফালাইয়া দিব। আছে কিনা বলেন? আরেক বেটা দেখবেন যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পড়তে কপালে দাঁত ফালাইছে, ওই গিরার মধ্যে একদম এত বড় কর ফলাইছে, একদম তসবি টিপতেছে, বৈশা বৈশা মসজিদে বৈশা বৈশা সর্দারি করতেছে, দেখবেন ইমাম সাহেবের ধমক মারতেছে এবং মুয়াজ্জিনদের ধমক মারতেছে। নামাজের কোনো অভাব নাই, জিকিরেরও কোনো অভাব নাই। কিন্তু যখনই ওই যে আমার ভাই বলছে না, ওই যে একটু আগে বইলা গেল না, যারা আমার নবীজিকে বিশ্ব নবী বলে, যারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে, দেখবেন নবীর শান শুনলে ওই নামাজিদের চেহারা কালো হয়ে যায়। তাইলে বোঝা গেল নামাজ পড়িরা জাহান্নামে যাবে। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ পড়ে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরা হলো ওই সমস্ত নামাজি সুন্নি মানি নবী প্রেমিক। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ধরলে ধরার মতো ধরেন, পালন করলে পালন করার মতো করেন। নবী আছে, নবীর মহব্বত নিয়ে নামাজ পড়লে নামাজের দাম আছে। নবীর মহব্বত নিয়ে রোজা রাখলে ওই রোজার দাম আছে। আলালা ঈমান লিমাল্লা মুহাব্বাতালা, যার অন্তর নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজের দাম নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? আপনি কি মনে করেন রহিসুদ্দিন রক্ত কি বৃথা যাবে? আরো যে বৃথা যাবে? রক্ত কথা বলে, কারবালার মাঠের রক্ত এখনো কথা বলে। এজিদ নিপাত গিয়েছে, ইমামে আলী মুকাম, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ, ইসলাম জিন্দা হয়েছে। এই জন্য সুন্নি মানি হুসাইনি, সুন্নি মানি বাস, এটা আমাদের ক্লিয়ার কনসেপ্ট। এই জায়গায় থাকবেন। রসুল বলছেন, আমার ভাই একটা হাদিস বলছেন, আমি আরেক জায়গায় বলি। রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এটা হলো বাইরের হাদিস এবং এটাও সঠিক, এটা হাদিসে মুতাওয়াতির, অস্বীকার করলে কাফের হবে। আবার আরেকটা হাদিস বলছি যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই তোমরা দুইটা যদি আঁকড়ে ধরে রাখো কখনো গোমরা হবে না। একটা হলো রসুল আল্লাহ পাকের কোরআন, আর একটা হলো আমার নবীর আহলে বায়াত।
এখন এই দিকটা বলো সুন্নতের কথা, এই দিকটা বলো আহলে বাইতের কথা। কারণটা কি? কারণ হলো একটাই, রসুল তো গায়েবের খবর দেনেওয়ালা। রসুল জানেন এমন এক সময় আসবে সবাই সুন্নি দাবি করবে। কি দাবি করবে? দেখেন না বহুত লোক লেখা আহলে সুন্নাত ওয়াল জামাত, দেখেন না নাম যে হাইজ্যাক করছে আহলে সুন্নাত ওয়াল জামাত লেখছে। এই জন্য ওই ইত্রাতি হাদিসটা লাগাই দিয়ে বলছে, দেখবা প্রকৃত সুন্নি যারা আছে তাদের হৃদয়ে মুখে যেমন সুন্নি নাম থাকবে, হৃদয়ের ভিতরে আহলে বাইতের প্রেম থাকবে। এই প্রেম দেখবেন সবার ওয়াজে, দেখবেন কারবালার ওয়াজ পাবেন না, আহলে বাইতের ওয়াজ পাবেন না, হাসানের ওয়াজ পাবেন না, হুসাইন আলাইহিস সালামের ওয়াজ পাবেন না, দেখবেন জয়নালের ওয়াজ পাবেন না, আহলে বাইতের ওয়াজ পাবেন না। ডাল মে কুছ কালা হ্যায়। তাহিরি কথা বললেই তো কলিজা আগুন ধরে জায়গা। বাপের বেটা হইলে কথাগুলোর উল্টায়া দাও, দেখি কতটা হিম্মত আছে। তাহিরি দালালির জোরে কথা বলে না, তাহিরি দলিলের জোরে কথা বলে। যারা রাসূলুল্লাহর আওলাদের গলায় ছুরি চালিয়ে দিয়েছে তাদের আলোচনা করতে, যে যারা নবী পাকের আহলে বায়াতের আলোচনা করতে যাদের মুখে বাধা দেয়, হৃদয়ে মন চায় না, বুঝতে হবে তাদের নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। আমি কি বাড়িয়ে বলেছি? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? কথা পরিষ্কার? কথা পরিষ্কার? আমার পোলা পান্ডি কই? তোরা কি সময় মতো যা কমো তা পালন করবি বলে হন? যা হয়েছে হয়েছে, তো এখন আমরা সব কি, সব কি যেদিকে যাব একদিকে, যেদিকে যাব ইনশাল্লাহ কর না কেন? বাস এই পর্যন্ত একটা পর্ব, আল্লাহ যেন কবুল করে, আমিন কর। এবার বলুন, এবার আমাকে উত্তর দেন, সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসছে জানের চাইতে কম না বেশি? তো আমরা নবীকে ভালোবাসবো কম না বেশি? আরো বড় করে। কোনো সন্দেহ আসেনি? কিছু লোক তো আছে বাজি, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়। চেয়ার পাইলে দেখবেন হক কথা কয় না। আমরা দেশের কিছু লোক, আহারে আমি কি ওয়াজ করতাম, এক নেতা ভাই তো বসে রয়েছে এখানে, ওয়াজ যে কোন দিকটা জায়গা, আমার তো ফেসলা জায়গা বাজান। ওহন তো কিছু কিছু লোক দেখবেন কয়েক বছর আগে সুদের ওয়াজ করে বইলা লাইছে, এখন বাজান সুদের ওয়াজ করে। আমার আপনি একটু সাবধানে কথা কয়েন। আমি বলছি, আরে বেটা সুদ তো হারামিটা আল্লাহ কইছে, মোল্লা তো কয় নাই। তা আমি কি মোল্লার কথায় আল্লাহর বিধান ছেড়ে দিমু? এরা ওয়াজ এটা কয় না বাজান, কয় না। তা আমার প্রশ্ন কি জানেননি, এই যে মোল্লাগুলো আছে না, এরা দেখবেন হক কথা কইতো না, যখন ডলার খাইব কালার ফাল্টাই লাইব, যখন টেয়া পাইব এমনি দিব নি, দুয়া ওই ফাল্টের জায়গা, দোয়া ওই ফাল্টের জায়গা, দোয়া পাল্টাইলা মৌলবীরা। তাহলে হ্যাঁ, শুনছো না এটা? শুনছো না তোমরা? কত বড় শক্ত কথা বলছে। আমি সবারই সম্মান করি, রাষ্ট্রের দ্বারা দায়িত্ব থেকে আমি সম্মান করি, কিন্তু আপনি যদি কাহারও ভক্ত হন, অতি ভক্ত হওয়া ভালো না, দালালির সীমা থাকা উচিত। এই যে কাজী ইব্রাহিম নামে এই লোকটা একদিন কি বলল না, সে ওই দিন কি বলছে? সে বলছে আল্লাহ পাক নবীজিকে যেই প্রক্রিয়ায় দুনিয়াতে পাঠাইছে, 1,24,000 নবীর বিরোধিতা করে না, ঠিক ওই প্রক্রিয়ায় আল্লাহ পাক ডক্টর ইউনূস সাহেবরে পাঠাইছে। তার বিরোধিতা বলে করা যাইতো না, তার বিরোধিতা করা যাইতো না, এবং তাকে ক্ষমতাচ্যুত করো নাকি বলে হারাম। তো এই কথার দ্বারা আমাদের উপদেষ্টার প্রথম দায়িত্ব হলো তারে গ্রেফতার করা। কথা সঠিক কিনা বলেন? তখন এটা কি কোনো রাজনীতি আলাপ? আমার কথা হলো, যারা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করবে, যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, সে যেই কে হোক না কেন আমি প্রতিবাদ করবই। না, যান যান যান, না দিছি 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 দিছি, আমি আর আগে দিছি। এই আবুল হোসেন ভাই, ইয়ার সরি সুমন ভাই দাঁড়ান এদিকে, আপনার দাঁড়ান, আপনার দাঁড়ান। এই হাত তোলেন, বাইরে একটা শুভেচ্ছা দেন এভাবে, বাইরে দিয়ে যান। তা সুন্নি যোদ্ধা মারহাবা কাজে লাগবে, মারহাবা জোরে কোন, মারহাবা কোন, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমার এক ভাই কাছে দোয়া করতাম, দোয়া করতেছি, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ হায়াত দারাজ করেন, মা বাপের গুনাহ মাফ করে দেন, এই মাহফিলটা আপনি কবুল করেন। জন্ম আমার নবীর যুগে। আজকে আমার যুবকদের কণ্ঠে অনেক আওয়াজ, কারণটা কি বলাবা? অন্তরের মধ্যে আজকে একটা আগুন, প্রেমের আগুন লাগছে নাকি? সবাই বলেন, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। দুই হাত তুলে নবী খুশি হবে ইনশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
আসিত বেশে হযরত বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন
হতো, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন হতো।
আসল কথা কইতাম নি, কইতাম নি। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নবী হাজার নাজির কিনা, নবী আমরা দেখে কিনা, আমার কথা কি ভুল হইছে? পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না? নবী দেখার ক্ষমতা আছে না না? আল্লাহ কবুল করুক, আমিন কর। আমার নবীর একজন প্রিয় সাহাবী, সুবহানাল্লাহ কইতেন না? বলবো ইনশাআল্লাহ। জামু ঘটনাটা লয়া আমার সাথে থাকবেন নি আপনারা? থাকবেন তো ইনশাআল্লাহ।